কার্ডটা ব্যবহার করে নিমুখারামি করতেছ, এই নিমুখারামদের চিহ্নিত করতে হবে। কিছু বলবেন না, খালি চিহ্নিত করে রাখবেন। মাইক দিয়া দরকার নাম বলে দিবেন যে অমুক অমুকে করতেছে, মোল্লা বাড়ির দুইজন, অমুক বাড়ির তিনজন। আমি পরিষ্কার করে বললাম, কোনো বাড়ির থেকে যেন কারো আত্মীয় স্বজন না যায়, কোনো বাড়ির থেকে কোনো আত্মীয় স্বজন যেন না যায়। কে মজিবর মেম্বার? হ্যাঁ রিপন, তোমরা তো এই সেন্টারের দায়িত্বে, তাহলে কেমনে যায় তোমাকে চোখের সামনে দিয়ে? পলায় যায় না, বাসে বই ভরে যায়, বাসে উঠে যায় তো পলায় জায়গা। আমি দিয়ে গেলাম আপনাদের কাছে, আমি আপনাদের বিবেকের উপর ছেড়ে গেলাম। সব যদি করে থাকি তাহলে কেন যাবে? কি অন্যায় করছি? আমাদের বিএনপি নেতারা কি অন্যায় করছে? একটু খারাপ লাগে না? বুক কাঁপে না? এটুকু আমি শুধু বলে গেলাম, আমার যেন আর এই এলাকায় না আসতে হয়। দুই মাস আছে নির্বাচনের, চারটা চারটা আটটা জুম্মা আছে। মসজিদে গিয়া গিয়া বলবেন যে এরকম নিমক হারামি কইরো না, যে যাও। দুই একজন যায়, এক এক গ্রাম থেকে একজন করে হইলে বত্রিশটা গ্রামে তেত্রিশটা গ্রামে তেত্রিশ জন হয়ে যায়। কিন্তু অন্য জায়গার লোক কম, এইখানকার লোক বেশি। আবার কয় পাঁচ সাতজন। হ্যাঁ, কে হাসান মোল্লা কি বললা পাঁচ সাতজন, তার মধ্যে মোল্লা বাড়ি কয়জন? এখন আছে দুইজন। তো দুইজন কে? কোন নিমুখ হারামের দুইটা? যেই হোক, সেই নিমুখ হারাম কারা? কি আমার কথা বুঝছেন? অন্য গ্রাম থেকে তো যায় না, খালি এই গ্রাম থেকে যায় কেন? আর মানিকনগর থেকে যায় কেন? না, কারো কাজে বাধা দিবেন না, কারো কাজে বাধা দিবেন না, বুঝাইবেন, বলবেন। কেউ কোনো কিছু করতেছে না, বাধা দিবেন না, কারণ আমরা বাধার রাজনীতি করি না। বুঝাইবেন, বলবেন যে এই রাস্তা দিয়ে হাঁটতেছ কে দিছে, বাচ্চাটা স্কুলে পড়ো বিল্ডিংটা কে করছে, গ্যাসটা বাড়িতে জ্বালাও কে দিছে, বিদ্যুৎটা সুইচ দিলে জ্বলে কে দিছে। বলবা নদী ভাঙন যে ঘরটা রক্ষা হইলো, বাড়িটা জায়গাটা রক্ষা হইলো, কোটি কোটি জায়গা দাম বাড়ছে এখন, এটা রক্ষা করছে কে? করছে আল্লাহ, কিন্তু উসিলা তো আমি, আল্লাহ করছে, মালিক আল্লাহ, আল্লাহ করে, আল্লাহ করতে না দিলে আমি পারতাম না। আমি এইটুকু বলে গেলাম আপনার পুরা কেরানীগঞ্জের জন্য।
নদী কাইটা নিয়ে যেত, তখন আওয়ামী লীগ যারা করতো তারা নদী কাটতে গেছিল। এই যে নুপুর, সেবুতা, তারপরে ইয়ে আমাদের শেফ আলী, আরো এখানকার মহিলারা, এই চরের মহিলারা, ওই চরের মহিলারা সব নামছে, ড্রেজার জ্বালায় দিছে, মাটি কাটতে দেয় নাই। এবং আলিপুর আবার কাটতে আইছি। আলিপুরে আমি গেছিলাম পরশুদিন, আমি পরশুদিন বলছি মহিলারা সিয়া নিয়া সিয়া নিয়া মহিলারা তারপর বাধা দিবে, ঝাড়ু নিয়ে বাধা দিবে, কোন গ্রাম ভাঙতে দেব না আমরা। আমাদের জীবনের সবকিছু আমাদের গ্রাম, সেই গ্রাম ভেঙে যাবে, মাটি কাটবে, এটা আমরা করতে দেব? বিএনপি সেই রাজনীতি করে না। ওই সময় আওয়ামী লীগ করছিল, বিএনপি বাধা দিছে। এখন তো বিএনপি আছে আল্লাহর রহমতে, তাই না? আল্লাহ তো আনবে বিএনপি রে, খালেদা জিয়াকে তো আনবি আল্লাহ, তারেক রহমানে তো আনবি আল্লাহ, আনবে না? আপনারাই তো আসবেন, আপনাদের পরামর্শ নিয়ে কি উন্নয়ন করব? তাহলে কেন যাবে? আপনাদের কাছে বিচারে ভার দিয়ে গেলাম, যখন যাবে চেহারার দিকে আপনি তাকাইবেন, এমনি তাকাইবেন কোন ব্যক্তি যাচ্ছে। হযরতপুর থেকে নেতাগো দায়িত্ব এগুলা, তোমাগো দায়িত্ব, যার যার গ্রাম দেখেন, চিহ্নিত করেন। কথা বুঝছেন? এটি আমার বিনীত অনুরোধ। কারো বাধা দিবেন না, চেহারার দিকে তাকাই থাকেন, কারণ বাধার রাজনীতি আমরা করি না। কেউ যদি অন্য কিছু করতে চায় করবে, কিন্তু চেহারার দিকে তাকাই থাকবে। কথাটা বুঝতে পারছেন? এই জিনিসটা খেয়াল রাখেন। আমি কি
উন্নয়নের অপর নাম, উন্নয়ন করার অপর নাম আছে।
আসছে আমি কি ভোট সাহেবের লিগে দুই মাসের মধ্যে আবার আসবো এখানে? আপনারা হযরতপুরের আমার শ্রদ্ধেয় মুরব্বীরা, ভাইয়েরা, মা বোনেরা, নিজের এলাকায় কাজ করে অন্য ইউনিয়নে গিয়ে আপনারা কাজ করবেন। আমার চারটা নির্বাচনে আপনারা এই ইউনিয়নে কাজ করে অন্য ইউনিয়নে গিয়ে কিন্তু কাজ করছেন আপনারা, সেটা করবেন। আর ওই যে নিমক হারাম, ওদের চিহ্নিত করবেন, বলবেন নিমক হারামি করিস না, নুন খাইয়ে গুণ গায়, নুন খেয়ে নিমক হারামি করলে আল্লাহ পছন্দ করেন। ঠিক আছে? ঠিক আছে? নিশ্চয়ই যারা যায় দুই চারজন শুনতেছে আমার কথা। আমি আবার বলছি, আমরা কারো বাধা দেব না, কিন্তু নিমক হারামদের দেখে রাখবেন। মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা বিরোধী ছিল না, সেই স্বাধীনতা বিরোধীদের সাথে যাচ্ছে কে যাচ্ছে? স্বাধীনতা বিরোধীদের সাথে যাচ্ছে। এটা খেয়াল রাখতে হবে আপনাদের। কোন ইউনিয়নে এরকম নাই।
এটি আমি বললাম আপনাদেরকে, এই দুই চারজনকে চিহ্নিত করবেন, আমার যেন আর না আসতে হয়, আমার যেন না বলতে হয়। আপনারা প্রত্যেকে আমান হয়ে কাজ করবেন, ঠিক আছে?